আমার বরের কিসের ব্যবসা পাকিস্তানে, আমার বর কি করে, আমাদের কি কি কাজ করতে হয়, তো আজকে আমি আমার বরের কাজ দেখাবো। এর আগে আমি দেখিয়েছিলাম, তারপর অনেকে হয়তো বুঝেননি, তো আজকে আমি আবার আপনাদেরকে বোঝানোর জন্য আবার দেখিয়ে দিচ্ছি। তো পাকিস্তানে আমাদের একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে বন্ধুরা, cake, বিস্কিট, পিৎজা, বার্গার এইসবের, যেটার ভিডিও আমি আগে অনেকবার আপলোড করেছি, হয়তো অনেকে দেখেননি। আজকে আবার বললাম। তো আজকে দোকানে সুন্দর একটা কেকের অর্ডার চলে এলো। তো আমার বর আসলে কেকটা এখন মেক করবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বলে রাখি, আমার বরের সাথে তার কাজে সাহায্য করে তার ভাইয়েরা, কারণ আমাদের দোকানটা আসলে নিজেদের। তো নিজেদের দোকান হওয়ার কারণে দোকানের সব কাজগুলো নিজেদেরকে করতে হয়। এর আগেও আপনারা দেখেছেন যে আমার বর কিন্তু দোকানের ক্যাশে বসে, কখনো দোকানের কাস্টমারদেরকে সামলায়, কখনো বা পিছনে কাজ করে। তো সব সময় তাকে এগুলো সব মেনটেন করে কাজ করতে হয়। আর আমার বড় ভাসুর যিনি আসেন তিনি বাহিরের দেশে থাকেন, আমার বর হচ্ছে মেঝো। এটা ছাড়া আমার বরের আরও তিনটা ভাই রয়েছে, সব মিলে তারা পাঁচ ভাই। তো এখন আজকে দোকানে সুন্দর একটা অর্ডার এসেছিলো, তো দুই ভাই মিলে এখন কাজটা সম্পূর্ণ করতেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা এই দুজনকে তো অনেকবারই দেখে নিয়েছেন, অনেক ব্লগে, বাসার খাবার দাবারের ব্লগেও দেখেছেন। তো এই হচ্ছে ব্যাপার, দোকানে একসঙ্গে মিলেমিশে তারা কাজ করে। আর আমার বরের cake বানানো দেখে অনেকেই cake খেতে চেয়েছেন, যারা যারা cake খেতে যাচ্ছেন তারা তারা চলে আসবেন পাকিস্তানে আমাদের বাসায়। ডেফিনেটলি আমাদের দোকান থেকে আপনাদেরকে cake খাওয়ানোর চেষ্টা করব। তো যাই হোক, আমার বর দেখতে পাচ্ছেন দোকানে কাজ করতেছিল, এই যে সাথে তার ভাই রয়েছে, দুজন মিলে অনেক সুন্দর করে আসলে কেকের ডেকোরেশন করতেছিল। আর বলে রাখি, দোকানের কেকটা খুব ভালো করে কেউ বানাতে পারে না, আমার বর সব থেকে ভালো cake বানাতে পারে, তাই আসলে আমার বরই কেকের দায়িত্বগুলো মূলত নিয়ে থাকে। এছাড়া আমার শ্বশুরও ভালো cake বানাতে পারেন, বাট তার এখন এজ হয়ে গেছে, যার কারণে তাকে এখন আর কোনো কাজ করতে দেওয়া হয় না। সে জাস্ট দোকানে বসে থাকে, সে অন্য কোনো কাজ এখন আর করে না। তো আজকে এসেছিল মেহেন্দির একটা কেকের অর্ডার। মেহেন্দি বলতে বোঝাচ্ছে বিয়ের আগের দিন যেটা হয় সেটাকে মেহেন্দি বলে, যেটা বাংলাদেশে গায়ে হলুদ, এটাকে মেহেন্দি বলে। তো মেহেন্দির সুন্দর একটা কেকের অর্ডার এসেছিলো, তো আমার বর কেকটাকে সুন্দর করে তৈরি করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এই কেকটাকে সুন্দর করে রেডি করতে কি কি করা লাগতেছে। আর সাথে ভিডিওটা ওপেন করেছিল, কারণ আমি অনেক দিন ধরে আপনাদেরকে কেকের ভিডিও দিচ্ছিলাম না। তো বাই the way, এখানে আসলে তারা সারাদিন দোকানে কষ্ট করে, যার কারণে কিন্তু তাদেরকে নর্মাল ড্রেস আপ পরতে হয়। আশা করি কেউ ড্রেস আপ নিয়ে কোনো কথা বলবেন না, কারণ সারাদিন ক্রিমের মধ্যে থাকে, কেকের ক্রিম লাগে শরীরে, কেকের সব কিছু লাগে, দোকানে অনেক কাজ করতে হয়, বিস্কিট বানাতে হয়। তো সেখানে আসলে ভালো ড্রেস পরে কিন্তু দোকানে কাজ করা যায় না, আপনারা তো জানেনই। দেখতে পাচ্ছেন এখানে ক্রিম কিন্তু আমার বর ক্রিম রেডি করতেছে, হাতে কিন্তু ক্রিম। তো এইগুলো আসলে দোকানের প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ মেনটেন করে তাকে চলতে হয়। মানুষটাকে আসলে সারাদিন অনেক কাজ করে আমার বর সহ পুরো পরিবারের সবাই। আর আমাদের একটা ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠান, যেখানে আসলে রেগুলার অনেকগুলো cake বানাতে হয়, অনেকগুলো পিৎজা বানাতে হয়, অনেকগুলো বার্গার বানাতে হয়। তো আপনারা জানেনই যে আসলে বেকারি আইটেমের যে কাজগুলো, সেখানে আসলে মানুষকে কত কাজ করতে হয়।
তো যাই হোক, আজকে আমার বড় সেইভাবে নিজের কাজগুলো করতেছিল। আর আমি কিন্তু বেসিক্যালি মাঝে মধ্যে দোকানে যাওয়া হয় ভিজিটের জন্য। আর আমার দোকানটা খুব বেশি দূরে নয় বাসা থেকে, বাসার নিচেই বলতে পারেন আমার দোকানটা। এক পা দুই পা হাঁটলেই আমার দোকান আসলে পাওয়া যাবে। আর আগে আমাদের বাসা ছিল ফয়সালাবাদ, বাট এখন আমরা ইসলামাবাদে আছি। তো এই হচ্ছে আমাদের মেন হিস্টোরি। যারা যারা পাকিস্তান ইসলামাবাদে আসবেন ডেফিনেটলি আমাদের দোকান থেকে আপনারা cake খেতে পারবেন, সেটাও আবার ফ্রিতে। Because আমি আপনাদের Bangladeshi বোন, তাই আমি Bangladeshi দের জন্য অবশ্যই এই ছাড়টা দিতেই পারি। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের দোকানের অনেক কাজকাম দেখতেছিলেন, আমার বরের কাজকাম দেখে অনেকেই খুব পছন্দ করেছেন, অনেকে বলেছেন যে ভাইয়ার হাতের cake অনেক সুন্দর হয়, আপু তোমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা অনেক সুন্দর, এভাবে এগিয়ে নিয়ে যাও। আসলে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটা আজকের নয়, আমার শ্বশুর করে রেখেছিল। আমার বররা তখন অনেক ছোট ছোট, তখন থেকে আমাদের বেকারি আইটেমের কাজ চলতো আর এখনও চলছে। দেখতে পাচ্ছেন দোকানে আরও অনেক কর্মচারী আছেন, তারা কাজ করতেছেন। কর্মচারী প্লাস আমার বরের ভাইয়েরা, তারা চার ভাই সহ সবাই মিলে আসলে এই প্রতিষ্ঠানে জড়িত। আমার শ্বশুর ছোটোবেলা থেকেই বলতে গেলে এই কাজের পেশায় জড়িত। তারপরে নিজে একটা বেকারি দিয়েছিলেন তিনি, সেখানে আসলে আমার বর আর তার পরিবারের সবাই মিলে আসলে সামলাইতো আর কি বলতে গেলে। তো মোটামুটি খুব সুন্দর একটা ব্যাপার আমাদের। তো এখন কেকটা বানানোর জন্য এই সুন্দর একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটাতেই আসলে এই কেকটা দেওয়া হবে। ঝুড়িটা কত সুন্দর তাই না? মেহেন্দির একটা cake. আসলে এই কেকের অর্ডারটা এসেছিলো বিয়ের জন্য। তো অনেক ভালো লাগতেছে যে কেকের এই আমি এই কেকটাই ফার্স্ট টাইম দেখলাম যে এত সুন্দর একটা ডিজাইনের কেকের ঝুড়ি প্রথমবার দেখলাম। তো যাই হোক, আমার বর বললো ইউনিক একটা cake, তাই আসলে আজকে আমরা ভিডিওটা মেক করি, আমার বন্ধুদের সাথেও শেয়ার করে দিতে পারবো। যেহেতু ঝুড়িটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে তার জন্য আর কি বললাম। তো যাই হোক, এখন ঝুড়িটার মধ্যে দেখেন কেকটাকে বসানো হচ্ছে সুন্দর করে। তো এই হচ্ছে হাতের কেকটা। কেকটা মেবি 6 থেকে 7 পাউন্ডের হতে পারে, এরকম একটা ধারণা করা গিয়েছে, বাট আমি শিওর বলতে পারছি না, 5 পাউন্ডেরও হতে পারে, কিন্তু 5 পাউন্ড প্লাস হবে এটা। তো যাই হোক, আর কেকের পাউন্ডের দামও বেশি না। আসলে কেকের আসলে একরকম পাউন্ডের দাম হয় না, বিভিন্ন ভিত্তিক, মানে ভ্যানিলা, চকলেট, বিভিন্ন ফ্লেভার ভিত্তিক দাম হয়। তো এই হচ্ছে আমাদের দোকানে ছোটোখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান। বন্ধুরা আপনারা দেখতেই পারলেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভাইয়ার কাজ নিয়ে কারো কমপ্লেন থাকবে না, বুঝতে পেরে গেছেন আমাদের কি কাজ। আমাদের দোকানও দেখিয়ে দিয়েছি, যারা যারা দোকান দেখেনি দোকানের ভিডিও দেখে নেবেন, আইডিতে আছে। Thank you so much. ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।